তাহলে দুই কবর আমাকে কোনোদিন কাঁদাইতো না। আমি দুইটা কবর দুইটা জায়গা দেখছি। রাবেয়ার বাড়ি আমাকে কোনোদিন কাঁদাইতো না। রাবেয়ার বস্তির বাড়ি আমি ছয় বার দেখছি, ছয় বার। আড়াই হাজারের মানুষ আমার কাছে কিতাবই এলেম নাই, কিন্তু চোখে দেখা আছে। রাবেয়ার বাড়ি আমাকে ছয়বার কাঁদাইতো না। রাবেয়া এক কিতদাসী মহিলা ছিল, ছয় বার এই চক্ষুকে রাবেয়ার বাড়ি কাঁদাইছে। আমি স্টেজে বসে বলতেছি, ছয়বার আমাকে কাঁদাইছে। ফেরাউনের বাড়ির কিতদাসীর কবর মাস্তা, মাস্তার কবর আমাকে কোনোদিন কাঁদাইতো না। অ্যাড্রেস নিয়ে যান আমার কাছ থেকে, যার কবর থেকে এখনো সুগ্রাণ বাহির হয়, কিয়ামতের সকাল পর্যন্ত বাহির হবে। আল্লাহ রসুল মেরাজের রাতে যখন কবরের পাশ দিয়ে যাইতেছিলেন তো দাঁড়ায় গেছেন। জিবরিল আলাইহিস সালাম বলতেছিল, সফর অনেক লম্বা, রাত্র অনেক ছোট, দাঁড়াইলে চলবে না। উপর থেকে ওহি আসছে, জিবরিল আজকে মেজবান দেখা হবে না, মেহমান দেখা হবে। আজকে বিষয় হইল মেহমান, আজকে বিষয় মেজবান না। বন্ধু কি বলে এটা শোনো, তোমাকে রাত্র দেখতে বলছে তো বলছে কে, সফর লম্বা বলতে বলছে তো বলছে কে, আজকে তো মেজমা মেহমান দেখা হবে। তো বলতেছে আল্লাহ রসুল বলতেছিল, জিবরিল ইন্নি আজিদু রিহা জান্নাহা হুনা, আমি এইখান থেকে জান্নাতের সুঘ্রাণ পাই। তো জিবরিল আলাইহিস সালাম বলতেছে, এটা জান্নাতের সুঘ্রাণ না, এটা ফেরাউনের বাড়ির কিতদাসীর কবর থেকে সুঘ্রাণ। বলছে নাম কি? কয় মাস্তা। কতদিন ঘ্রাণ বাহির হবে? ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত। কয় কাহিনী কি? কয় কাহিনী বড় লম্বা। তো কাহিনী শুনাইতেছেন, ফেরাউনের কিতদাসী, কিতদাসী মোমেন মুসলমান ছিলেন, পালক মেয়ে যে পিছে দাঁড়ানো ছিল এটা তার জানা ছিল না। ফেরাউনের কোনো আপন মেয়ে ছিল না, পালক মেয়ে ছিল। হাতের থেকে চিরুনি পড়া গেছে, তো মেয়ে উঠাইতেছিল, কৃতদাসী উঠাইতেছিল, বি ইসমি রব্বিল আলামিন, সমগ্র জগতের রবের নামে উঠাইলাম। শুনতে দেরি, মেয়ে ছুটে আসতে দেরি করে নাই। আয়সা বলছে, মাস্তা আইয়ু রব্বিন সাম্মাইতি, কোন রবের নাম নিলি? তো ইমান তো ইমানই হয়, ঠিক না? ইমানে কিন্তু ম্যাচের কাঠিতে যেরকম খোঁচা লাগলে ম্যাচের কাঠি জ্বলে, বারুদে যেরকম ধাক্কা লাগলে বাস্ট হয়, ইমানও কিন্তু খোঁচা লাগলে ইমান বাড়ে।
তো যখন জিজ্ঞেস করছে কোন রবের নাম নিলি, তো কৃতদাসী বলতেছে আল্লাযী রব্বি, যে আমার রব, রব্বা কি তোর রব, রব্বা আবা কি তোর বাপের রব, রব্বাল আলামিন সমগ্র জগতের রব। মেয়ে তেলে বেগুনে জ্বলতে দেরি করে নাই, বড়া মজলিসে যে জিজ্ঞাসা করছে ফেরাউনকে, আবি আলাস্তা রব্বুনাল আলা, বাবা তুই কি আমাদের বড় খোদা না? তো ফেরাউন চিৎকার দিয়া বলছে বালা, আমি তো বড় খোদা। তো মেয়ে দ্বিতীয়বার বলতেছে আকবরাত আবি আকবরাতনি মাস্তা, আমার কাজের বুয়া আমাকে সন্ধান দিছে আন্না লানা রব্বা, আমাদের নাকি একজন রব আছে, তুমি নাকি দুই নম্বর। বলতে দেরি, ফেরাউন তেলে বেগুনে জ্বলতে দেরি হয় নাই, বলছে ডাক, ডাকাতি তো ডাকাতি, আমার বাড়িতে, আমার বাড়িতেই বসে ডাকাতি। ডাকছে, জিজ্ঞেস করছে আইয়ু রব্বিন আকবরতি, কোন রবের সন্ধান দিলি? তো প্রথম খোঁচার চেয়ে দ্বিতীয় খোঁচায় আরো জ্বলছে, আরো ইমান আরো বেড়া গেছে। তো চিৎকার দিয়া বলতেছে আল্লাযী রব্বি, যে আমার রব, রব্বা কি, রব্বা তোমার রব, রব্বা বিনতাক তোমার মেয়ের রব, রব্বাল আলামিন সমগ্র জগতের রব। এতটুক পরিচয় যদি তোমার জন্য যথেষ্ট না হয় তাহলে শোনো, আমি রবের পরিচয় দিতেছি। আল্লাযী রব লা ইলাহা ইল্লাহু আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াজুদুল মদিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الدار النافع النور الهادي البديع والباقي الوارث الرشيد الصبور فهو ربي وربك। ইনি হইলেন তোর আর আমার রব।
বলছে আমাকে মানিস না? বলে প্রশ্নই ওঠে না। বলছে পরিণতি ভয়াবহ হবে। বলে ফাকদিমা আন্তা কাদ, যা মনে চায় তা করতে পারিস। বলছে আনো কড়াই, ডালো তেল, জালো আগুন। যখন টকবক টকবক করতেছিল, দুধের মেয়ে শিশু কোলে ছিল। ফেরাউন টান দিয়া তেলের ভিতরে ঢেলা দিছে, হাড্ডি আলাদা, মাংস আলাদা। রু উপরে উঠতেছিল, রু উপরে উঠতেছিল আর চিৎকার দিতেছিল রু, উম্মি উম্মি লা তাখাফি, মা ফেরাউন সামনে বিদায় ভয় পাস না, ওয়ালা তাহজানি, আমার বিচ্ছেদে দুঃখিত হোস না, ফা ইন্নাকি আলাল হক, তুই হকের উপরে আসিস, সানাজমা ফিল জান্নাত ইনশা আল্লাহ, মা একটু পরেই আমরা জান্নাতে একত্রিত হব। ফেরাউন বলছে আমাকে মানো না? বলছে প্রশ্নই ওঠে না। দ্বিতীয় মেয়ে ছিল ছয় সাত বৎসরের, তাকেও নিয়ে তেলের ভিতরে ঢেলা দিছে। কিন্তু মা তো মাই হয়, ঠিক না? মা তো মাই হয়, মমতা কতক্ষণ ধরে রাখবে? একটু পরেই বাঁধ ভাঙা গেছে, চোখের পানিতে বুক ভাসতে ছিল, একটু পর পর উপরে দেখতে ছিল আর হাত দুটা উপরে উঠায় ঠোঁট নাড়াইতে ছিল। দ্বিতীয় মেয়ের রু যখন বাহির হয়ে গেছে, তো প্রথম মেয়ের মতোই চিৎকার দিয়া বলতেছিল, উম্মি উম্মি লা তাখাফি, মা ভয় পাস না, ওয়ালা তাহজানি, আমাদের বিচ্ছেদে দুঃখিত হোস না, সানাজমা ফিল জান্নাত ইনশা আল্লাহ, মা একটু পরে জান্নাতে শুধু মিলন হবে না, মেলাও হবে, মেলা। আমাদের জন্য জান্নাতে মিলন মেলা হবে। ফেরাউন বলছে আমাকে মেনা নাও, বলছে প্রশ্নই ওঠে না। বলছে তাইলে উপরে তাকায় কি দেখো, আর চোখে পানি কেন ঝরে, হাত দুটা বারবার উপরে কেন ওঠে, ঠোঁট দুটা নড়ে কেন? তো বলছে ওই আল্লাহকে বলতেছি, তোকে না, ওই আল্লাহকে বলতেছি, সে যেন নারাজ না হয়, সে যেন নারাজ না হয়। তোমার মতো কোটি ফেরাউন নারাজ হয়ে যায়, আমার কিছু আসে যায় না। আল্লাহকে বলতেছি তুমি নারাজ হয়েও না, তাহলে দুনিয়াও যাবে আখেরাতও যাবে। বলছে কোনো আশা? বলে যদি তুমি পুরা করো। বলছে বলো কি আশা? বলে আমারও যখন রু বাহির হয়ে যাবে, দুই সন্তান আর আমার হাড্ডি মাংস এক কবরে দিয়া দিবি। বলছে তাই করা হবে, আর তাই করা হয়েছে। আজকে ওই কবরের পাশে দাঁড়াইলে চোখে পানি আসে, পানি। আড়াই হাজারের মানুষ, মা বোনদেরকে বলতেছি, তাইলে ওই কবর আমাকে কোনোদিন কাঁদাইতো না, ওই কবর আমার চোখ দিয়ে পানি ঝরাইতো না। ওই কবর আমি চিনি, ওই ঘ্রাণ আমার নাকে আছে, নাকে।
ওই ঘ্রাণ আমার নাকে আছে। ডেলি হাজারো মানুষ যায়। বিদায় আল্লাহ আমাদেরকে কিনতে চাইতেছেন জান্নাতের বিনিময়ে, কিন্তু কোয়ালিটি দেখা কিনবে।